Very good afternoon. আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি geriatrics medicine, medical college kolkata থেকে। আজকে আমার এই ধর্মতলায় আসার একটা মেইন কারণ হচ্ছে আমাদের এখানে হাঙ্গার স্ট্রাইক চলছে এবং এই হাঙ্গার স্ট্রাইকে যে সমস্ত দাদা এবং মেনলি আমার সিনিয়র এবং একজন জুনিয়রও আছে, চারটে মেডিকেল কলেজের পিজিটিরা আছে, জুনিয়র রেসিডেন্ট ডক্টরস, এবং একজন ডিএম করছে সেই রকম দাদাও আছে। এবং সাধারণ মানুষের অনেক মানুষের নানান রকম প্রশ্ন, এটা একটা পলিটিক্যাল মুভমেন্ট চলছে। অ্যাকচুয়ালি এটা যে পলিটিক্যাল মুভমেন্ট নয়, এটা আমরা বারবার বলে আসছি, আর এটাই আমাদের ঠিক যে এটা কোনো পলিটিক্যাল মুভমেন্ট নয়। এবং সেকেন্ড যেটা মানুষের কোশ্চেন ছিল যে আপনাদের সাথে সাধারণ মানুষ কতটা আপনাদের সহমত দেখাচ্ছে, কিন্তু এটা যদি যারা এই কথাগুলো মেনে নিচ্ছে না তাদের এখানে এসে দেখতে হবে যে আমাদের সাথে সাধারণ মানুষ কত আছে এবং সাধারণ মানুষের যে এই ঢল আপনারা না আসলে দেখতে পাবেন না, বুঝতে পারবেন না। এবং হচ্ছে গিয়ে আমাদের এই ঢল যে আজকে আমি কিছু ভিডিও আপনাদের শেয়ার করব এবং সেই ভিডিও আমি একটু পরেই দিচ্ছি, আমার এর সাথেই অ্যাটাচ রয়েছে, কিন্তু এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে সাধারণ মানুষ কত আমাদের পাশে আছে। আজকে হচ্ছে কি এখন আমি আছি বেলা ছটা বাজে, কিন্তু হচ্ছে গিয়ে আমাদের এই ঢল রাত দুটোয় যেমন থাকে চারটের সময়ও তেমনই থাকে এবং এমনই যে এই জায়গায় আমাদের দাঁড়ানোরই জায়গা থাকে না। সেই জন্য সাধারণ মানুষ আমাদের সাথে আছে, থাকবে যতক্ষণ না পর্যন্ত আমরা জাস্টিস পাচ্ছি, আমাদের এই লড়াই চলবে। এবং সবথেকে বড় কথা, আমাদের তো জাস্টিস নিতেই হবে। এবং পুজোর দিন কটা আমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট যে অভয়ের পুজো এখানে যেন যেরকম পুরো ভারতবর্ষ জুড়ে ওয়েস্ট বেঙ্গলে যে দুর্গাপুজো হচ্ছে, আমাদের অভয়ের এখানে একটা স্ট্যাচু বানানো আছে, আমরা চাই সবাই এসে অ্যাটলিস্ট অভয়াকেও একবার পুজো করে যাক বা দেখে যাক, কারণ তার মা বাবার যে আর্তনাদ এবং সেটা যেন আমাদের কানে বারবার বেজে উঠছে, সেটা যেন সবার কানে বেজে ওঠে এবং সবাই যেন একবার অভয়ের কাছে ঘুরে যায়, এটাই আমাদের রিকোয়েস্ট। আমরা আশা করি পরবর্তী সময় আমাদের যদি যে স্টেপ কী হবে, যদি গভর্নমেন্ট আমাদের এই দাবি মেনে না নেয়, আমাদের ডিমান্ডগুলো মেনে না নেয়, তাহলে কিন্তু আমরা এই আন্দোলন আরও বৃহৎ থেকে বৃহত্তর হবে এবং হচ্ছে কি আমরা এখানেই আমাদের দুর্গাপুজো করব এবং একপাশে অভয়ের পুজো হবে এবং তার সাথে একপাশে দুর্গাপুজো হবে, যতক্ষণ না পর্যন্ত গভর্নমেন্ট আমাদের সব রকম ডিমান্ড মেনে নেয়। আমাদের প্রথমে পাঁচ দফা দাবি ছিল, কিন্তু সেই পাঁচ দফা দাবির কোনোটাই ঠিক করে মানা হয়নি। প্রত্যেকটা মেডিকেল কলেজে তাদের যে একটা অঙ্ক দেখাচ্ছে অ্যাকচুয়ালি তার কোনো কাজই হয়নি। তাই আমাদের দাবি এবং ডিমান্ড শুধু অনলি খাতা কলমে নয়, অনলি থিওরিটিক্যাল নয়, যতক্ষণ না পর্যন্ত প্র্যাকটিক্যাল আমরা তার এক্সাম্পল পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই মুভমেন্ট চলবে। এবং আমাদের এখন পাঁচ দফা দাবি থেকে আমাদের দশ দফা দাবি, কারণ হচ্ছে আমাদের যদি সেফটি অ্যান্ড সিকিউরিটি ঠিক না থাকে তাহলে আমরা কাজ করব কিভাবে? কারণ হচ্ছে গিয়ে যে মব অ্যাটাকগুলো হচ্ছে, সেটা মেডিকেল কলেজ বলো, আরজিকর মেডিকেল কলেজ বলো, সাগর দত্তের রিসেন্ট যে মব অ্যাটাকটা হলো, কিন্তু সাধারণ মানুষের কাছে দাবি, আমরা যদি ওপেনলি আমরা যদি আমাদের ওয়ার্ক প্লেসে সেফ না ফিল করি, তাহলে আমাদের পক্ষে কাজ করা খুব মুশকিল। এটাই আমাদের বোঝানো দরকার এবং আমাদের এই যে সেফটি অ্যান্ড সিকিউরিটি সেটা যেন ঠিকঠাক হয়, তার জন্যই হচ্ছে কি আমাদের এই আন্দোলন। আমাদের এই আন্দোলন চলবে এবং এই আন্দোলন যতক্ষণ না পর্যন্ত আমাদের দশ দফি দাবা দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ চলবে। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো আমি এর পরেই আপলোড করে দিচ্ছি। নমস্কার।
বিংশতি কোটি নর নারী
বড় মাইকের পারমিশন নাই কোনো, বড় মাইকের পারমিশন বন্ধ মনে হয়। দিচ্ছে না, বাঘটা খুলে নিয়ে যাচ্ছে না, আর তো মানুষকে এখন বাবু লাস্ট মান করতে নিয়ে বুঝাতে হবে, বুঝলেন? খিচুড়ি পাতা মান করতে, বুঝলেন? এই করা উচিত।
ভারত পুণ্যে জননী গলহ তুলে ভক্তি, কান্দন বাস দেহ তুলে শক্তি, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী গো। জননী গলহ তুলে ভক্তি, কান্দন বাস দেহ তুলে শক্তি, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী গো। জননী গলহ তুলে ভক্তি, কান্দন বাস দেহ তুলে শক্তি, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী গো।